Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখানে দেখো আমার ড্রাগন গাছে জোড়া ফুল ফুটেছে, আর এখানে একটা ড্রাগনও হয়েছে। ড্রাগনটা এখন কাঁচা আছে, যখন পাকবে তখন তোমাদের একবার দেখিয়ে দেবো। আর এইখানে এই ফুলগুলো দুটো একদম পাশাপাশি হয়েছে, জানি না ফুলগুলো হবে কি না। তো দেখতে তো ভালোই লাগছে, দুদিক দিয়ে দুটো ফুল একদম পাশাপাশি। দেখো বন্ধুরা, একদম ভালো লাগছে। আর এবছরেই আমার ড্রাগন গাছে এই চারটেই মাত্র ফল হয়েছে, মানে হয়েছে একটা তো হয়ে গেছে তুলে নিয়েছি, আর একটা হয়ে আছে, আর এই দুটো ফুল এটা হবে কি না জানি না, তো দেখা যাক হবে কি না। তো এই ফুলটা যখন ফুটবে তখনও তোমাদের কাছে শেয়ার করব, আর যখন ফলটা তুলব তখনও শেয়ার করব। চলো এবারে চলে যাই রান্নাঘরে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে দেখো আজকে রান্না করব থোর। থোর খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো আর অনেক রোগের উপকারীও হয়। তো আমি তো ডাক্তার না, সব কিছুই জানি না, তো থোর খাওয়া এক একবার ভালো। তো আমাদের দাদিমারা যেরমভাবে থোর রান্না করতো, আমি আজকে এইভাবেই রান্না করব। দেখো এখানে থোরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর পানিটা দেখো একদম কালো হয়ে গেছে। এই পানিটা ফেলে থোরটাকে আমি ছেঁকে নেব। এবারে এই চুবড়িতে থোরটা ছেঁকে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবি। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ বেছে নিয়েছি। আজকে থোর দিয়ে চিংড়ি মাছ রান্না করব, কিন্তু থোর দিয়ে কুচো চিংড়ি সব থেকে বেশি ভালো লাগবে, কারণ হাজব্যান্ড কুচো চিংড়ি আনেনি, বড় চিংড়ি এনেছি। তাই আজকে আমি থোর দিয়ে বড় চিংড়ি রান্না করব। এখানে প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। ভেজে চিংড়ি মাছটা তুলে নেব। আজকে থোরের স্বাদটা হবে কিন্তু আমার দাদিমা যেইভাবে রাঁধতো আজকে আমি ওইভাবেই রাঁধবো। আমার দাদিমারা কিন্তু এইভাবেই থোরটা রাঁধতো।
চিংড়ি মাছটা ভাজার পরে তুলে নিয়েছি। তারপরে একই কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা লাল করতে দিয়েছি। তারপরে এতে আমি কিছু মশলাও দিয়ে দেব। বাড়িতে থাকা মশলা দিলেই হবে, আমি আলাদা কোনো মশলা এতে দিচ্ছি না। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা কিভাবে থোর রাঁধো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমি তোমাদের স্টাইলও একবার রান্না করে দেখব টেস্টটা কেমন হয়। আর এখানে মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি থোরটা এতে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে থোরটা কষতে থাকবো। থোরটা পাঁচ মিনিট কষানোর পর কিছুটা আলু আমি কুচি করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। বন্ধুরা, এই থোরটা একটু শক্ত শক্ত তো, আর এতে যদি আলু দেওয়া হয় কিন্তু থোরটার টেস্টটা অনেক বেশি হবে। আর কিছুক্ষণ কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে থোরটাকে সিদ্ধ হতে দেব। তোমরা চাইলে প্রেশার কুকারেও দিতে পারো। এখানে আমি আস্তে করে চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর খুলে দেখলাম আলু তো একদমই সিদ্ধ হয়ে গেছে আর থোরটাও সিদ্ধ হয়ে গেছে। আর যে ভেজে রাখা চিংড়ি মাছটা ছিল আমি এর উপরে দিয়ে একবার ভালো করে নেড়ে আবারও একটু ফুটিয়ে নেব। এখানে আমার থোরটা আবারও ফুটে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আমি থোরটা একদম মাখা মাখা করব, তাই পানিটা শুকিয়ে নিচ্ছি। তোমাদের আরও একবার বলে দিচ্ছি, থোরটা কিন্তু প্রেসার কুকারে দিলে বেশি ভালো হয়, কারণ থোর তো শক্ত, সিদ্ধ হতে দেরি হয়। উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিয়ে আমি থোরটা তুলে নিয়েছি। দেখো আমার থোর চিংড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো এদিকে কিছুটা আমড়া আমি কেটে নেব, আজকে আমরা চাট করব। আর এখানে আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব, নিয়ে এতে অনেক রকমের মশলা দিয়ে দেব। বন্ধুরা, দুপুরে ভাত খাবার পর কে কে এরকম চাট খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি কোন প্রতিদিন কিছু না কিছু করার চেষ্টা করি। আর আমার ছেলেও কিন্তু এই চাট খেতে প্রচুর ভালোবাসে, তাই মা ছেলে মিলে চাট খেয়ে নেব। তোমাদের একবার বলে দিই এতে কী কী দিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন, চিনি, আর দিয়ে দিলাম red chilli sauce, green chilli sauce, কাসন্তি। তোমাদের কাছে সসগুলো না থাকলে তোমরা নাও দিতে পারো। দিয়ে খুব ভালো করে চাটটাকে মাখিয়ে আমরা দুপুরে ভাত খাবার পরে খেয়ে নিই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.